আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আবারও কিছু ডেলিভারি চট্টগ্রাম ও ব্রাহ্মণবাড়িয়া। আলহামদুলিল্লাহ, এগুলো সব চলে যাচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। এখানে টোটালে মাল আছে 76 পিস, টোটালে মাল আছে 76 পিস। এখানে 11 থেকে 12 জাতের মাল আছে। এখানে silver Cochin, mottled Cochin, silver frizzle, mottled frizzle, Colombian light Brahma, buff Brahma, golden Sebright, police cap সহ প্রায় 11 থেকে 12 জাতের মাল আছে। আলহামদুলিল্লাহ, এগুলো সব চলে যাচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। এগুলো একদিনের বাচ্চা। এর পাশাপাশি আরও কিছু মাল যাচ্ছে চট্টগ্রাম। এর পাশাপাশি আরও কিছু মাল যাচ্ছে চট্টগ্রাম। চট্টগ্রামে যেসব বাচ্চা যাচ্ছে তার ভিতরে golden Sebright, frizzle, Cochin, silver Cochin, mottled Cochin, golden Sebright আছে, কলম্বিয়ান লাইট ব্রাহ্মা আছে, ফনিক্স। টোটালে এখানে বাচ্চা চট্টগ্রামে যে বাচ্চা যাচ্ছে টোটাল 18 পিস বাচ্চা যাচ্ছে চট্টগ্রাম। চট্টগ্রামে যাচ্ছে টোটাল 18 পিস। আলহামদুলিল্লাহ, এগুলো সব চলে যাচ্ছে আজকে। এর ভিতরে সাদা পুলিশ ক্যাপ আছে, এর ভিতরে সাদা পুলিশ ক্যাপ আছে, প্রায় 4 থেকে 5 পিস সাদা পুলিশ ক্যাপ আছে। এগুলো সব চলে যাচ্ছে চট্টগ্রাম। যাদের বাচ্চা প্রয়োজন, বাচ্চার জন্য যোগাযোগ করবেন জয়পুরহাট শৌখিন মুরগি খামার। Mobile number 01739608035। আমার কাছ থেকে 0 থেকে শুরু করে 45 দিন বয়সের বাচ্চা পাবেন, 0 থেকে 45 দিন বয়সের বাচ্চা পাবেন। এবং এর পাশাপাশি রানিং যেসব মাল, Colombian light Brahma, silky, fighter, phoenix, golden Sebright, এগুলো বেচা কিনা করে থাকি আলহামদুলিল্লাহ। এর পাশাপাশি আরও কিছু মাল গেল, আজকে গেল মাল বগুড়াতে। বগুড়াতে মাল গেল golden Sebright, silky, Cochin, police cap সহ টোটালে 21 পিস, 20 পিসের অর্ডার, 21 পিস বাচ্চা দিছে ওনাকে। উনি ফার্স্ট টাইম বাচ্চা নিল, এই জন্য এক পিস বাচ্চা ফ্রি আলহামদুলিল্লাহ। এটা অনেক দিন পর হোম ডেলিভারি, অনেক দিন পর হোম ডেলিভারি।